বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, মালিক শ্রমিক ভাইরা, রাজনৈতিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পরিবহন মালিক শ্রমিক মিলে প্রশাসন থেকে যে আশ্বস্ত পেয়েছি, বিশ বছরের যে ইকোনমি লাইফ, এটা আপাতত বন্ধ থাকবে। আর ট্রাকের চালকদেরকে আটকিয়ে লোড আনলোড করা বন্ধ থাকবে এবং বিভিন্ন সিদ্ধান্তগুলা সিএনজি তো একটা সিদ্ধান্ত দিয়া দিছে এবং ইমিডিয়েটলি আমাদের সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমরা ছোট পরিবেশে বসে এই ব্যাপারগুলা সম্পূর্ণ সিদ্ধান্ত হবে। এবং আজকে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত ছিলেন এবং যে সুন্দর সুন্দর কথা বলা, ন্যায় লিগেল কথা বলা বলেছেন, তাই আমি আমার পরিবহন শ্রমিক মালিক শ্রমিকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা আবারও কর্মবিরতি স্থগিত রয়েছে, স্থগিত থাকবে পরবর্তী সিদ্ধান্তের আগ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।